মেঘে মেঘে জমে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন সবুজের গালিচায় আমার মন হারায়। প্রান্তরে প্রান্তরে আহায় সুন্দরে অন্তরে বাজে বারে আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। মেঘে মেঘে জমে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন তোলপাড়, সবুজের গালিচায় আমার মন হারায়। প্রান্তরে প্রান্তরে আগায় সুন্দরে অন্তরে বাজে বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
চোখের সীমানায় হৃদয় থেমে যায় নৈসর্গিক মোহনীয়তায়, কার যেন ভাবনায় হৃদয়ের আঙিনায় শীতল হাওয়া নামে পবিত্রতায়। চোখের সীমানায় হৃদয় থেমে যায় নৈসর্গিক মোহনীয়তায়, কার যেন ভাবনায় হৃদয়ের আঙিনায় শীতল হাওয়া নামে পবিত্রতায়। নিশ্চয় বিস্ময় পরে মন ছিন্ন কুদরত দেখে কারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখে দেখে জমে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন দরবার, সবুজের গালিচায় আমার মন হারায়। প্রান্তরে প্রান্তরে আগায় সুন্দরে অন্তরে বাজে বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু। রূপের কোলাহল দেখে কথার দল, সুর সঙ্গীত ধরে সুবহান। রোদ ছায়া পাহাড়ে সৃজনের গভীরে মালিক চেনার আছে সব উপাদান। রূপের কোলাহল দেখে কথার দল, সুর সঙ্গীত ধরে সুবহান। রোদ ছায়া পাহাড়ে সৃজনের গভীরে মালিক চেনার আছে সব উপাদান। দৃষ্টিতে দৃষ্টিতে ডুবে রয় সৃষ্টিতে স্রষ্টাকে বলি বারে বার।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেঘে মেঘে জমে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন তোলপাড়, সবুজের গালিচায় আমার মন হারায়। প্রান্তরে প্রান্তরে আগায় সুন্দর অন্তরে বাজে বারে বার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার আবু বকর উমর উসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
চরণে।
আবু বকর উমর উসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল। পারি না বাঁচতে ভালো আমি সেই মতো করে, তবে কি ধন্য হব না তোমার দিদারে। তুমি আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবে।
চরণে।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবে। শুনেছি যারে দিলে গাদা প্রিয় তোমার নাম, ছবি না তারে কখনো আযাব জাহান্নাম, পার হয়ে যাবে কবর, পার হয়ে যাবে কবর হাসর মিজানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন।
চরণে।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না এমন। এঁকেছি মনে ভালোবেসে তোমার ছবি, দিও না ব্যথা ডাকো এবার হে প্রিয় নবী। শুকিয়ে গেল পানি, শুকিয়ে গেল পানি আমার দুই নয়নে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবী। কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবী। শুনেছি যারে দিলে গাথা প্রিয় তোমার নাম, ছুবে না তারে কখনো আযাব জাহান্নাম। পার হয়ে যাবে কবর, পার হয়ে যাবে কবর হাসর মিজানে।
আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।
সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে।
আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে,
আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। আমার মনের ঘরেতে
দাঁড়িয়ে থাকলে কিন্তু উপহার দেবো না আমি, বসতে হবে, বসে আওয়াজ দিতে হবে, কিচ্ছু করার নেই বাবা। আমার রোজ আলাদা শোনা, আমি একটু অন্যরকম শিল্পী। সরে আয় বাবা, সামনে সরে আয়। হ্যাঁ সরে আয়। দেখি আবার হোক।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, পেছন থেকে বাচ্চাগুলো বলে না, ওরা বলছে না, তোমরা উপহার নেবে না বলছো, তাহলে জোরে বলতে হবে, ঠিক আছে? যার গলায় যত জোর আছে, আমার রসুলকে ভালোবেসে সবাই মিলে
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কমলি বানা রে, দো জাহানের বাদশা নবী কমলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী।
আওয়াজ কি ঠিক আছে? ঠিক নেই? আর হবে। আসলে এখানে প্রথমবার তো করছি। একটা কথা, ইউটিউবার যারা আছে ওদের জিজ্ঞাসা করো, এমন এমন জায়গায় কিছু বাচ্চা থেকে ওদের আওয়াজে না এই এগুলো নড়াচড়া করে, ওদের ঠ্যাংগুলো খাড়া করা আছে ওইগুলো নড়াচড়া করে ওদের আওয়াজে। ওই রকম ইতিহাস তৈরি করার মতন আওয়াজ দিতে হবে, আরো জোরে বসতে হবে, বসতে হবে। আমি কিন্তু আর বলবো না, বসতে হবে। যারা বসবে তাদের উপহার দেবো। জোরে হবে। রেডি আছো সবাই মিলে?
আমার দয়ার নবী রে,
হচ্ছে না, আরো জোরে হবে।
আমার দয়ার নবী রে, জোরে বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি কালা রে, দো জাহানের বাদশা নবী কামলি কালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, জোরে জোরে ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী, হাতটা তুলে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। এইবার হবে উপহার, এবার হবে উপহার। প্রথম টেস্ট পরীক্ষা করব আর দ্বিতীয়বার ফাইনাল, দুটো পরীক্ষা হবে। এই পরীক্ষায় যে দুজন পাশ করবে সেই দুজনকে উপহার করব, ঠিক আছে? তবে কি উপহার করব শুনবে? এ কি উপহার করব শুনবে? আমি নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা বলবো না, যেটা বলবো সত্য বলবো, আর যেটা বলে যাব সেটা দিয়ে যাব, ঠিক আছে? তাহলে কি উপহার শুনবে তোমরা? আজকে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, সবার সামনে কথা দিলাম নবীর স্টেজে দাঁড়িয়ে, সেই দুজনকে বুড়িমা উপহার করব। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? আমি ব্যাগের মধ্যে করে বুড়িমা নিয়ে এসেছি, কসম বলছি, এরা বিশ্বাস করছে না। দুজনকে বুড়িমা উপহার করব, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে। এবার দেখি কোন দুজন বুড়িমা নেয়। রেডি আছো সবাই? রেডি? দেখে নি।
হ্যাঁ,
যদি তুই বাবাকে খেয়ে নে, তুই খা আগে খা, আইসক্রিম হাতে করে হা হা করে চিল্লাচ্ছে, তুই আগে খেয়ে নে বাপ, তারপর আওয়াজ দিস. দেখো, আওয়াজ দিতে হবে নবীর শানে গজল হবে, আওয়াজ দিতে হবে আদবের সাথে, ঠিক আছে? মারপিট নয়, দাঙ্গা হাঙ্গামা নয়, নবীর শানে গজল বলতে হবে কিন্তু আদবের সাথে। আর একবার হোক।
মোরা যদি ওই মদিনা দেখার লাগি লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে জোরে জোরে বসে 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 হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে
উড়ে
ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
দু জাহানের বাদশা নবী বসে বসে, দু জাহানের বাদশা নবী সবাই বসো, দু জাহানের বাদশা নবী বলো বলো মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
আরো জোরে দু জাহানের বাদশা নবী।
এইবারে হবে ফাইনাল পরীক্ষা। এই ফাইনাল পরীক্ষায় গলা কচি চানাচুর হয়ে যাক, বছরে একবার যাবে, অসুবিধে কি আছে? ব্যাগটা সরাতো, গলা ভেঙে চানাচুর হয়ে যাক, বছরে একবার যাবে। এটা ওখানে রাখো, নিচে রাখো। তবে আজকের আওয়াজ দিতে হবে, খুব জোরে সোরে আওয়াজ দিতে হবে। এই শেষ পরীক্ষা। ওয়েট, বসো সবাই বসো। এইবার ফাইনাল পরীক্ষা। আচ্ছা, দায়িত্ব দেবো কাকে? ভাই তুমি একটু দেখতে পারবে? তোমরা সবাই মিলেই দেখো কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। যেহেতু আমি যে উপহারটা দেবো অনেক দামি উপহার। এই তোরা বুড়িমাকে দেখবি? বুড়িমাকে না দেখালে মনে হয় আওয়াজের জোশ বাড়বে না। বুড়িমা দেখবি? এই কাছে ব্যাগ থেকে বার করতো বুড়িমা। এ বস বস, আমি দেখাচ্ছি, বস বস তোরা বস। এই দেখ বাবা, এটা কি বলতো? এটা হচ্ছে বুড়িমা বুড়িমা। এটা কি? বুড়িমা বুড়িমা। আমি বলেছি, মিথ্যা বলেছিলাম? আমার লাইফে আমি কখনো গজলের বই বার করিনি, তবে এবছর বার করেছি এই কারণে, যখন এরকম অনুষ্ঠান হয় এলাকার বাচ্চাগুলো তারা গজল বলে, কিন্তু একটু ভুলভাল হয়ে যায়, তাদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, তো ওদের সুবিধার্থে আমি গজলের বই বার করেছি। এতে আমার প্রত্যেকটা গজল আছে, তোমরা যেগুলো শোনো এবং বলো প্রত্যেকটা গজলই বইয়ের মধ্যে আছে। এই দুটো বই আমি দুজনকে উপহার করব, ফাইনাল পরীক্ষায় যে দুজন পাশ করবে। লাস্ট ছন্দ, এই ছন্দে বোঝা যাবে। ভাই একটুখানি ফলো করবে, একটু সামনের দিকে এসো, দেখবে কোন দুটো বাচ্চা, হ্যাঁ একটুখানি দেখে নেবে, ঠিক আছে, কোন দুটো বাচ্চা সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে দেখি। আরে বাবা গজল তো বলতে দে, তোরা হাঁ করে চেল্লাচ্ছিস কেন রে বাবা? আমাকে গজল তো বলতে দে, কি সর্বনাশ। রেডি? দেখি, আর হাঁ করার দরকার নেই, যখন গজল বলতে বলবো তখন বলবে, ঠিক আছে?
হ্যাঁ পিতা আদম মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে বসে বসে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচার, শাফায়াতের বিচার
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
বাপরে বাপ, এরা খায় কি রে ভাই?
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এ মায়ের সন্তানেরা, আজকে যারা এখানে উপস্থিত আছে মায়ের সন্তানগুলো, একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, হাসপাতালের বেডে মা শুয়ে আছে, আর্তনাদ করছে, চিৎকার করছে, মায়ের ওই প্রসব যন্ত্রণাটা মনে হয় যেন একটা মানুষ যদি একটা মানুষের প্রত্যেকটা হাড়গুলো যদি হাতুড়ি মেরে মেরে গুঁড়ো করে, তা সেই যে যন্ত্রণা হয় তার থেকে ডবল যন্ত্রণা হয় একটা বাচ্চা যখন জন্ম দেয়। একটা মা বাচ্চা জন্ম নিল, ওই মায়ের কষ্ট সব নিভে গেল, ওই মায়ের কষ্ট একেবারে মুছে গেল, মায়ের কষ্ট আর রইল না। আম্মাজান সন্তানের মুখ দেখলো, আম্মাজান সঙ্গে সঙ্গে একেবারে স্বাভাবিক হয়ে গেল। কত ভালোবেসে তাকে আদর যত্ন করে আস্তে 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 তিলে তিলে বড় করে। একটা বার আপনারা বলেন, যে সমস্ত মায়ের সন্তানেরা আছেন, ওই মায়ের কোলে সন্তান পায়খানা করলো, পেশাব করলো, একটাকেও সাক্ষী দিতে পারবেন যে ওই মা বলেছে হতভাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমাবি, আমি মা অন্য ঘরে ঘুমাবো? কেন আমি খেতে যাচ্ছি তুই পায়খানা করিস, আমি শুতে যাচ্ছি তুই পায়খানা করিস, আমি মা আমাকে ঘুমাতে দিস না, খেতে দিস না। হতভাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাবো। কোন মায়েরাম বলতে পারবে?
সন্তান পায়খানা করলো, পেশাব করলো, তারপরও সুন্দর করে পরিষ্কার করে ওই মা শীতের রাত্রের বেলা হলেও গোসল করে নিজেকে পাক পবিত্র করার জন্য। সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, এক পা হাঁটার ক্ষমতা নেই, চলার ক্ষমতা নেই। ওই বাপ মা যদি বারান্দায় কি ঘরে একটু পায়খানা করে ফেলে, পেশাব করে ফেলে, তখন ছেলের ঘাড়ে বাজ পড়ে, বৌমার ঘাড়ে বাজ পড়ে। হ্যাঁ, বলে দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করার জন্য আমার নিয়েছো। হ্যাঁ, যদি আমারে রাখতে চাও ওই বুড়িরে বের করো আগে, ওই বুড়িরে আগে বের করো। খবরদার, মায়ের ওই পায়খানা পেশাব আমি পরিষ্কার করার জন্য তোমাকে বিয়ে করিনি, মনে রেখে দিও। বাইরে জায়গা আছে, ঝুপড়ি করে মাকে ওখানে ঢুকিয়ে দাও, খবরদার আমার ঘরে যেন না ওঠে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আমার বান্দা বান্দিরা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, সেই মাকে ভালোবাসতে হবে। তাই কবি বলছে,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার দেখলে পরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা সোন, আদর করে ডাকো যখন ওরে খোকা সোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার দেখলে পরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা সোন, আদর করে ডাকো যখন ওরে খোকা সোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোল দে মাগো এ প্রাণ জুড়াই না, আর কারো কোল দে মাগো এ প্রাণ জুড়াই না। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এইবারে দেখেন বুড়িমা গজলটা কেন লেখা। এ দেখেন, এই সন্তান বড় হয়ে গেল। বুড়িমা যারা শুনেছেন, আমি বক্তৃতাতে বলেছিলাম যে মায়ের বুকের খাঁচায় লাথি মেরে সন্তান বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এখন এই সন্তানকে আস্তে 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 যখন মা বড় করলো, সন্তান বড় হয়ে গেল, বিয়ে করলো। এখানে আমার যুবক ভাইরা সবাই মাকে ভালোবাসো ভাই, ভালোবাসো? এখানে আমার ভাইরা কমিটি ভাই, এই যে ভাই, তুই মাকে ভালোবাসো? সত্যি কথা বলো, মাথা হাত দিয়ে বলো দেখি। মাশাআল্লাহ। তোমার বিয়ে হয়ে গেছে ভাই?
হয়নি এখনো? ওই জন্যই মারে ভালোবাসে। বিয়ে হলে আর ওরকম হতো না, বুঝলে, গন্ডগোল হয়ে যেত। যাই হোক, মনে করো না ভাই কিছু, জাস্ট মজা মজা করলাম। এখানকার ভাইরা ভালো। দেখেন ওই সন্তান বড় হয়ে গেল, ওই সন্তান ধরে নেন বাইরে, এখানকার কোনো একটা ছেলে ধরে নেন বাইরে কাজ করে, রাত একটা দেড়টার সময় বাড়িতে ঢোকে, একই ছাদের তলায় ঘুমাচ্ছে মা আর বউ, দুজনই একই ছাদের তলায় ঘুমাচ্ছে। এখন সন্তান বাইরে, মাও চিন্তা করছে, মা চিন্তা করছে যে আমার ছেলেটা কোন সকালবেলা দুটো পান্তা খেয়ে বেরিয়ে গেল, রাত একটা বেজে গেল, এখনো বাড়িতে এলো না, না জানি আমার সন্তানটার কি হয়েছে। আর বউ স্বপ্নের মধ্যে দেখছে, আহারে, বউ স্বপ্ন দেখছে যে আমার স্বামীটা আজকের গেল, বলে গেল তো মাইনে পাবে, হতচ্ছাড়া মাইনেটা পেয়েছে কিনা আল্লাহ ভালো জানে। বুঝলেন না, রাগ করবেন না যেন, বোঝানোর জন্য বলছি। মা টেনশন করছে সন্তানটার কি হলো, আর বউ স্বপ্ন দেখছে ঘুমের ঘরে আমার সন্তান মাইনেটা পেয়েছে তো। এখন সন্তান বাড়ি এলো, দরজা নক করলো, সর্বপ্রথম মা ঠেলে উঠলো, উঠে জিজ্ঞেস করছে, হ্যাঁ রে খোকা, এত লেট হলো কেন রে বাবা? মা রাস্তায় জাম ছিল, কাজের চাপ ছিল, দেরি হয়ে গেছে। মা বলবে, সোনা অন্তরে শান্তি পেলাম বাবা, এবার যা হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড় বাবা, আমি মা এবার একটু আরামে ঘুমাই। আর যদি বেতালে বউ ওঠে, বেতালে যদি বউ ওঠে, রাগ করবেন না যারা আছেন এখানে আমার মায়েরা ভাবিরা, বউ যদি ওঠে জিজ্ঞেস করবে কোথায় ছিলে, কেন কি হয়েছে, কত কেন এত লেট হলো, কিসের জন্য লেট হলো, ওসব কথা আগে নয়, আগে চোখ ডলতে ডলতে বলবে দেখো মাইনে পেয়েছো, বলে ঘরে যা বলতেছি, বলে ঘরে ফরে যাওয়া যাবে না, মাইনে পেয়েছো কি বলো না, ঘরে উঠতে দেবো না আজ। রাগ করলে হবে না। আল্লাহ পাক বলে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। সেই বাপ মা মনে রেখে দিও, তোমার বাড়িতে যদি তোমার বাপ মা থাকে আল্লাহ পাক রহমত বরকতে ভরিয়ে দেবে। তোমার বাড়িতে যদি বাপ মা না থাকে লাখ লাখ টাকা ইনকাম করে আনবে, তারপরেও কোনোদিন তোমার বাড়িতে আল্লাহর বরকত থাকতে পারে না। শেষ কথায় কবি লিখছে,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, ও ও মা, ও গো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।